ঘুমিয়েছিল মায়ের সাথে, লাশ পেল কচুক্ষেতে। বুদ্ধি প্রতিবন্ধীকে শ্বাসরুদ্ধ করে হত্যা, ঘটনাস্থল ময়মনসিংহের গৌরীপুর। বিস্তারিত জানতে সাথে থাকুন গৌরীপুর ভয়েসে। নিজ বসতঘরে বুদ্ধি প্রতিবন্ধী হুসনে আরা তার মা রাবেয়া খাতুনের সাথে। মা সকালে উঠে দেখেন বিছানায় মেয়ে নেই। সেই মেয়ের লাশ পেল কচুক্ষেতে। এ লাশের সন্ধান পান ময়মনসিংহের গৌরীপুর উপজেলার বোকাইনগর ইউনিয়নের কবিরাজবাড়ি এলাকার মুশারফ হোসেন মঞ্জুর কচু খেতে। এ ঘটনায় তার ছোট ভাই শরীফ মিয়া বাদী হয়ে গত বৃহস্পতিবার 3 জুলাই গৌরীপুর থানায় মামলা দায়ের করেন। এ প্রসঙ্গে নিহতের মা রাবেয়া খাতুন জানান,
মারলো কেরে?
বাগনি সে আমরা শুনি না পরে যাইছিল।
আমি তো মনে তোরা কিচ্ছু জানি, আমার সাথে কিন্তু ক্ষতি করছে না, আমার জেলে কেরে মারলে?
নামটা কয়ে কোন।
কি অপরাধ তোরা এইরকম বেইমান কেরে বইলে?
তার মা রাবেয়া খাতুনের সাথে ঘুমিয়ে পড়েন। সকাল 8:30টায় তার মা রাবেয়া খাতুন খবর পান হোসনে আরার লাশ কবিরাজবাড়ি এলাকার মোশাররফ হোসেন মঞ্জুর কচুক্ষেতে। কলা গাছের শুকনা ডগা দিয়ে বুধবার হোসনে আরা খাতুনের লাশ পাওয়ার পর থেকে রহস্যজনকভাবে নিখোঁজ রয়েছেন এক গ্রামের ফজলুল হক। রহস্যগড়া এ মৃত্যুর তীর এখন এ ফজলুল হকের দিকে। অভিযোগ রয়েছে, হত্যাকাণ্ডের পর থেকে গোয়ালঘরে গরু ও নিজ বসতঘরে তালাবদ্ধ অবস্থায় রেখে তিনি পালিয়েছেন। হোসনে আরার প্রায় 10 বছর পূর্বে বিয়ে হয়। বিয়ের এক বছরের মধ্যেই তার মানসিক সমস্যা দেখা দেয়। এতে তালাকপ্রাপ্ত হয়ে বাবার বাড়িতে মায়ের সাথে বসবাস করছিলেন হোসনে আরা। ঘটনার দিন মঙ্গলবার দিবাগত রাত 12:30টার দিকে পেঁচিয়ে গিট্টু দিয়ে হোসনে আরাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়েছে। সে কাউলাটিয়া গ্রামের মৃত আব্দুল গনির কন্যা। শিশুরা ওই বিলে ঘুড়ি নিয়ে খেলা করতে গিয়ে এলাশ দেখতে পায়। এ প্রসঙ্গে গৌরীপুর থানার অফিসার ইনচার্জ দিদারুল ইসলাম বলেন,
একটা লাশ পড়ে আছে কচু খেতে, এই যে মজলুমিয়ার কচু খেতে। তখন আমরা সংবাদ পাওয়ার সাথে সাথেই আমাদের টিম নিয়ে পুরো আসি। আসার পরে লাশ আমরা কচু ক্ষেতের ওখানে দেখি, দেখে লাশের সুরত প্রস্তুত করি। লাশের গলায় বাঁধা ছিল আর কি, কলা গাছের ঢাকা দিয়ে বাঁধা ছিল। আমাদের সন্দেহ হয় যে মেবি শ্বাসরোধ করেই তাকে হত্যা করা হয়েছে। তারপরে লাশ সুরতহাল কমপ্লিট করছি আমরা, করার পরে ময়নাতদন্তের জন্য পাঠাচ্ছি। ময়নাতদন্ত করার পরে বিস্তারিত যাওয়া যাবে, মৃত্যুর কারণ উদ্ঘাটন হবে। এ বিষয়ে আমরা নিয়মিত আমরা রেকর্ড করবো আর কি।
বোকাইনগর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাবিবুল ইসলাম খান শহীদ বলেন,
আমরা এখানে দেখতে পেলাম মানসিক প্রতিবন্ধী মেয়ে, তার মাও এক মানসিক প্রতিবন্ধী। আমি যখন 2003-এ চেয়ারম্যান হলাম তখন থেকে ওদেরকে আমরা এই এলাকাবাসী আমরা ইউনিয়ন পরিষদ থেকে বিভিন্ন সহযোগিতা দিতাম মানসিক প্রতিবন্ধী হিসাবে। কিন্তু আজকে যে ঘটনাটা, এই মেয়েটা কে বা কারা হত্যা করলো তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা দরকার।
যদি এইটা তদন্ত করতে যায় কে বা কারা, নিশ্চয়ই কোনো এই এলাকারই কোনো দুষ্ট প্রকৃতির ছেলেরাই এই অন্যায় ঘটনাটা ঘটিয়েছে। তাদের জন্য একটা দৃষ্টান্তমূলক বিচার হয়। আমরা এলাকাবাসী এই আইনের কাছে সহযোগিতা চাইব যেন ওদেরকে গ্রেফতার করা হয় যে কে বা কাহারা করেছে। কারণ এরকম যদি অন্যায়, একটা প্রতিবন্ধী, একটা মানসিক প্রতিবন্ধী মেয়েটা সব সময় অত্যন্ত একটা ভালো মেয়ে ছিল, সে সবার সাথে হাসি খুশি কথা বলতো। আমরা এলাকাবাসী সকলেই তাকে সহযোগিতা করতাম। তার নামে কোনো খারাপ কোনো রেকর্ড তার এই মেয়ের নামে নেই এবং তার মার নামে নাই। তার মা মেয়ে দুজনেই মানসিক একজন প্রতিবন্ধী। তা আমি আপনাদের মাঝে, আপনাদের মাধ্যমে আমি প্রচার চাচ্ছি যে এই অন্যায়কারী যারা করেছে তাদের দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়। সবাইকে ধন্যবাদ।